Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের all shift math class forty নিয়ে, যার মধ্যে আজকের আমরা নয় পাঁচ দু হাজার তেইশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে উনচল্লিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। প্রথম প্রশ্ন এখানে বলছে একটা দ্রব্যের ধার্য মূল্য ক্রয় মূল্যের ওয়ান সিক্সটি পার্সেন্ট, যদি কুড়ি পার্সেন্ট ছাড় দেওয়া হয় সেক্ষেত্রে লাভের হার কত হবে? তো ধরলাম এখানে আমি ক্রয় মূল্য হচ্ছে আমার এখানে একশো, সেক্ষেত্রে আমার মার্কড প্রাইস কত হবে না এটার একশো ষাট পার্সেন্ট মানে হচ্ছে একশো ষাট আলটিমেটলি। আচ্ছা, এখন বলছে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আমাদের এসপি কত হবে না একশো ষাটের ওপর হচ্ছে আশি বাই একশো, দুটো শূন্য কাটে এখান থেকে ষোলো আর আটে গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা একশো আঠাশ। তাহলে আলটিমেট লাভ হচ্ছে কত না আঠাশ টাকা লাভ হচ্ছে, আঠাশ টাকা লাভ হচ্ছে একশোর ওপর, তার মানে হচ্ছে twenty eight percent. Option A হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, পাই চার্টে ছটা কোম্পানির মোবাইল বিক্রি দেখানো হয়েছে, ছয়টি কোম্পানির মোট পাঁচশোটি ফোন বিক্রি করে, সেক্ষেত্রে সি এর বিক্রি করা মোবাইল এবং এফ এর বিক্রি করা মোবাইলের মধ্যে অনুপাতটা কত? দেখো এখানে অনুপাত চেয়েছে, আমরা জাস্ট পার্সেন্টেজের মধ্যে অনুপাত করে দিলে আমাদের অ্যান্সার চলে আসবে। আমাদের এই পাঁচশোটা ফোন এর উপর হিসেব করতে লাগবেই না। তো সির বিক্রি কত এখান থেকে না ছ পার্সেন্ট, ঠিক আছে। আচ্ছা এফ এর বিক্রি দেখো, এফ হচ্ছে কত না পনেরো পার্সেন্ট, তাহলে ছ পার্সেন্ট আর পনেরো পার্সেন্টের মধ্যে অন্তর দেখো, মানে জাস্ট রেশিও দেখো, তিন দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা দুই, এখানে কালো পাচ্ছি আমরা পাঁচ, অর্থাৎ টু is to five হচ্ছে অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দৈনিক পনেরো ঘন্টা কাজ করে বৈভব একটা কাজ পঁয়ত্রিশ দিনে সম্পন্ন করতে পারে, সেক্ষেত্রে পঁচিশ দিনে শেষ করতে হলে তাকে দৈনিক কত ঘন্টা কাজ করতে হবে? তাহলে পনেরো ইন্টু পঁয়ত্রিশ এখানে, ঠিক আছে, আর এখানে কী হবে পঁচিশ ইন্টু ধরলাম আমি এইচ ঘন্টা কাজ করতে হবে, তাহলে এইচের মানটা কত হবে এখান থেকে পনেরো ইন্টু পঁয়ত্রিশ বাই হচ্ছে পঁচিশ, পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা সাত, পাঁচ দিয়ে কালো পাচ্ছি আমরা এখানে পাঁচ, পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখানে তিন, তিন সাত হচ্ছে একুশ ঘন্টা, একুশ ঘন্টা লাগবে। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। জাস্ট এখানে কিছু না, ঘন্টা আর দিন গুণ করে দিলাম, মোট ঘন্টা এখান থেকে তাই ঘন্টা দিন গুণ করে দিলাম। নেক্সট চলো, ছ সেমি বাহু বিশিষ্ট একটা ঘনক থেকে সম্ভাব্য বৃহত্তম সম্ভাব্য একটা গোলক কেটে নেওয়া হলো, সেক্ষেত্রে গোলকটার আয়তন কী হবে? দেখো এই হচ্ছে একটা ঘনক, ঘনকটা আমি আঁকি তারপর বুঝতে পারবো আমরা। এই হচ্ছে আমাদের একটা ঘনক, ঠিক আছে। তো এটা কত না ছ সেমি হচ্ছে বাহু, অর্থাৎ এর আয়তন কত হবে না ছয়ের কিউব, অর্থাৎ এখানে পাচ্ছি আমি কত না দুশো ষোলো, এটা লাগবেও না। দেখো আমি যে গোলকটা কাটবো সেই গোলকটা কি হবে না, গোলকটা যেটা আমি বড় করে এখান থেকে নেবো তার কিন্তু যে ব্যাসটা হবে সেটা কত হবে টু আর সমান সমান কিন্তু ছয় হতে হবে, অর্থাৎ আর এর মানটা এখান থেকে হতে হবে কত আমার তিন হতে হবে, তবেই কিন্তু আমার এখানে সব থেকে বড় গোলকটা আমি এখান থেকে কাটতে পারবো, ঠিক আছে। সেক্ষেত্রে আয়তন কি হবে চারের তিন পাই মানে বাইশের সাত আর কিউব মানে হচ্ছে তিনের কিউব, ঠিক আছে। তিন দিয়ে কাটলে এখানে পাচ্ছি আমরা নয় পাচ্ছি, তাহলে এটা জাস্ট গুণ করে দিতে হবে, চার লং ছত্রিশ আর হচ্ছে বাইশ, ছত্রিশ আর বাইশ, ছ বাইশে হচ্ছে একশো বত্রিশের দুই, হাজার হচ্ছে তেরো, তিন বাইশে ছেষট্টি, আর তেরোতে পাচ্ছি আমরা এখান থেকে উনআশি, মানে সেভেন নাইন টু বাই হচ্ছে সেভেন।
Seven nine two by seven হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো মান নির্ণয় করতে বলছে এখান থেকে, তাই বাষট্টি পয়েন্ট পাঁচ ইন্টু দুই, তার মানে হয়ে গেল এটা কত না একশো পঁচিশ, প্লাস এখানে পাচ্ছি আমি এগারোশো, মাইনাস হচ্ছে দুশো ছাপ্পান্ন, আর এখানে পাচ্ছি আমি প্লাস হচ্ছে নশো। তাহলে এগারোশো আর নশোতে পাচ্ছি আমরা এখান থেকে দু হাজার, দু হাজার মানে এখানে পাচ্ছি একশো পঁচিশ মানে একুশশো পঁচিশ, একুশশো পঁচিশ থেকে আমি দুশো ছাপ্পান্ন বিয়োগ করছি, তাহলে এখানে পাচ্ছি আমি নয়, পাঁচ একে ছয়, সাত পাচ্ছি, ছয় সরি ছয় পাচ্ছি এখান থেকে, দুই একে তিন, আট, ওয়ান টু সিক্স নাইন হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট দেখো কি বলছে এখানে, ছবি অনুযায়ী বিক্রি না হওয়া পণ্যের মোট সংখ্যা কত। দেখো এইটা হচ্ছে ম্যানুফ্যাকচার, মানে টোটাল উৎপাদন হয়েছে এত, বিক্রি হয়েছে এত, তাহলে এদের মধ্যে অন্তর করলে কি পাবো আমি, বিক্রি না হওয়া পণ্য পেয়ে যাবো। প্রত্যেকটা বিয়োগ করে আমাকে যোগ করতে হবে। দেখো এখান থেকে পাচ্ছি আমি কত, নব্বই পাচ্ছি, এখান থেকে পাচ্ছি আমি পঞ্চাশ, আচ্ছা এখান থেকে পাচ্ছি আমি কুড়ি, এখান থেকে পাচ্ছি আমি পঞ্চাশ, আর এখান থেকে পাচ্ছি আমি নব্বই। তাহলে পঞ্চাশ পঞ্চাশ হচ্ছে একশো, একশো নব্বই নব্বই হচ্ছে একশো আশি, মানে দুশো আশি, আর কুড়িতে পাচ্ছি আমি এখান থেকে তিনশো, ঠিক আছে। এখন দেখো এটা রয়েছে আমাদের হান্ড্রেডে, মানে সাথে আরও দুটো শূন্য গুণ করতে হবে, অর্থাৎ আমার অ্যান্সার আসছে কোনটা, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওখানে বলছি কি না একটা কমিটির পনেরো জন সদস্যের গড় বয়স হচ্ছে চার বছর বৃদ্ধি পায়, যখন দুজন সদস্য তাদের বয়স ষাট বছর এবং সত্তর বছর, তাদেরকে নতুন দুজন সদস্য দ্বারা রিপ্লেস করা হয়। নতুন সদস্যদের গড় বয়স কত? দেখো ষাট বছর আর সত্তর বছর, মানে ওয়ান থার্টি বছর এখান থেকে আমি বাদ দিচ্ছি, তার জায়গায় নতুন যারা আসছে তার জন্য চার বছর বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ যারা আসছে তারা নিশ্চয়ই ওয়ান থার্টির থেকে বেশি নিয়ে আসছে। আগে এইটুকু ভালো করে বোঝো, এখান থেকে ষাট বছর আর সত্তর যদি বাদ দিয়ে দিই, নতুন যারা আসছে তাদের জন্য কিন্তু গড় বছর বৃদ্ধি পাচ্ছে চার বছর করে, অর্থাৎ যারা আসছে তারা নিশ্চয়ই এর থেকে বেশি এজ নিয়ে আসছে, মানে ষাট প্লাস সত্তর মানে ওয়ান থার্টি থেকে বেশি, কত বেশি নিয়ে আসছে, যার ফলে পনেরো জনের চার করে বৃদ্ধি পাচ্ছে, মানে ষাট কিন্তু এক্সট্রা নিয়ে আসছে, অর্থাৎ তাদের মোট বয়স কত না একশো তিরিশ আর ষাটে হচ্ছে একশো নব্বই। এটা হচ্ছে যে নতুন দুজন আসছে তাদের মোট বয়স। এখন চেয়েছে কি না তাদের গড় বয়স চেয়েছে, অর্থাৎ ওয়ান নাইনটি বাই হচ্ছে টু সমান সমান হচ্ছে নাইনটি ফাইভ, নাইনটি ফাইভ হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দুজন স্টুডেন্টের বয়স অনুপাত কত না ফাইভ is to four, তাদের বয়সের অন্তর হচ্ছে আট বছর, কনিষ্ঠ স্টুডেন্টের বয়সটা কত? তো ধরলাম একজনের বয়স পাঁচ, একজনের বয়স চার, তাহলে এই যে গ্যাপটা হলো একের, এটা সমান সমান হচ্ছে আট, সব থেকে ছোট হচ্ছে মানে চারের মানটা বার করতে হবে, চারের মান কী হবে এখান থেকে চার ইন্টু আট সমান সমান হচ্ছে বত্রিশ বছর, বত্রিশ বছর মানে অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, অর্ধবার্ষিক পর্বে বার্ষিক টেন পার্সেন্ট হারে দশ হাজার টাকার ওপর এক বছর ছ মাসের চক্রবৃদ্ধি সুদ কত হবে? ঠিক আছে, দেখো টেন পার্সেন্টের সঙ্গে সঙ্গে কী হয়ে যাবে, এটা ten by two five percent হয়ে যাবে, কারণ এখানে বলে দিয়েছে কি না অর্ধবার্ষিক ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে এক বাই কুড়ি। আচ্ছা, এক বছর ছ মাস মানে ছ মাস ছ মাস করে তিনটে স্ল্যাব, অর্থাৎ প্রিন্সিপাল যদি আমার কুড়ি হয় সেক্ষেত্রে আমার অ্যামাউন্ট কত হবে না এক টাকা সুদ ধরলে হচ্ছে একুশ টাকা। তিনটে স্ল্যাব মানেই হচ্ছে মাথায় কিউব, তাহলে মাথায় কিউব দিয়ে দাও। এখানে পাচ্ছি আমি আট হাজার, এখানে পাচ্ছি আমি নাইন টু সিক্স ওয়ান, তাহলে সুদটা কত হচ্ছে এখান থেকে বিয়োগ করে পাচ্ছি আমি ওয়ান টু সিক্স ওয়ান। এখন প্রশ্নতে কী বলেছে, সুদের মানটা কত হবে। এখন দেখো এখানে আট হাজারের মানটা দেওয়া আছে কত না দশ হাজার, ঠিক আছে। সেক্ষেত্রে একের মানটা কী হবে না দশ বাই আট, সেক্ষেত্রে বারোশো একষট্টির মানটা কী হবে, বারোশো মানে বারোশো একষট্টি ইন্টু দশ বাই আট, দুই দিয়ে কাল পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, দুই দিয়ে কাল পাচ্ছি আমরা এখান থেকে চার, পাঁচ একে পাঁচ, পাঁচ ছক তিরিশে শূন্য, হাজার হচ্ছে তিন, পাঁচ এবং ষাট, তিন হচ্ছে তেষট্টি, six three zero five by হচ্ছে চার, ভাগ করি আমি এখানে চার পনেরো ষাট পাচ্ছি এখান থেকে আমরা তিন শূন্য মানে চার সাতে পাচ্ছি আটাশ, দুই চার ছক চব্বিশ মানে পয়েন্ট টু ফাইভ, তাহলে পনেরোশো ছিয়াত্তর টাকা পঁচিশ পয়সা, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এ একটা কাজ একুশ দিনে করতে পারে, বি একই কাজ আঠাশ দিনে করতে পারে, তারা অল্টারনেট দিনে কাজ করলে কাজটা কতদিনে শেষ হবে? তাহলে এ কাজটা করছে হচ্ছে একুশ দিনে, বি কাজটা করছে হচ্ছে আঠাশ দিনে, তাহলে আমাদের লসাগু করে পাচ্ছি কিন্তু আমি সাত ইন্টু তিন, সাত ইন্টু চার, অর্থাৎ চুরাশি হচ্ছে আমার এখানে টোটাল ওয়ার্কটা, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে এ এর এফিসিয়েন্সি কত না চার, আর বির ক্ষেত্রে কত না তিন। এখন দেখো অল্টারনেট দিনে কাজ করছে, তাহলে আমি ধরলাম যে ফার্স্ট দিন করছে ধরো এই কাজটা করছে, তাহলে ফার্স্ট দিন এ মানে চার ইউনিট করছে, সেকেন্ড দিন বি করছে মানে তিন ইউনিট করছে, অর্থাৎ এখানে আমাদের দুদিনে কতটা হলো না সাত ইউনিট হলো, ঠিক আছে। তো দেখো এবারে দুইটাকে আমি যদি বারো দিয়ে গুণ করি আর একেও যদি আমি বারো দিয়ে গুণ করি, তাহলে আলটিমেট চুরাশি ইউনিট কাজ আমার হয়ে যাচ্ছে চব্বিশ দিনে, অর্থাৎ চব্বিশ দিনে কিন্তু পুরো কাজটাই আমার হয়ে যাচ্ছে। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোনো নির্দিষ্ট মূলধনের ওপর দু বছরের সরল সুদ হচ্ছে কত না বারো হাজার টাকা। যদি মূলধন বারো হাজার টাকা হয় তবে একই টাকার ওপর একই সুদের হারে তিন বছরের চক্রবৃদ্ধি সুদ কত হবে আমাদের এখানে বার করতে হবে। তাই এখানে বলেছে মূলধনটা আমি ধরলাম এখানে পি, আচ্ছা এখানে মূলধনটা বলে দিয়েছে কত না বারো হাজার টাকা, সেক্ষেত্রে বারো হাজার টাকার ওপর আর পার্সেন্ট রেটে দু বছরে বাই হচ্ছে হান্ড্রেড, সরল সুদ কত হচ্ছে এখান থেকে না বারো হাজার হচ্ছে, ঠিক আছে। তাহলে এইটা এইটা পুরো কেটে যাচ্ছে এখান থেকে, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমি ফিফটি পার্সেন্ট, ঠিক আছে। এখন বলছে ওই একই টাকার ওপর একই সুদের হারে তিন বছরে চক্রবৃদ্ধি সুদ কত হবে আমাদের এখান থেকে বার করতে হবে।
আর মানে ফিফটি পার্সেন্ট মানে কী বোঝে না, ফিফটি বাই হচ্ছে হান্ড্রেড মানে এক বাই হচ্ছে দুই, ঠিক আছে। অর্থাৎ যদি আমার প্রিন্সিপাল হয় দু টাকা তাহলে আমার অ্যামাউন্ট হবে কত এখান থেকে তিন টাকা। তিন বছর বলছে মানে দুইয়ের কিউব, এটা হবে এখান থেকে তিনের কিউব, মানে এটা হচ্ছে আমার আট, এটা হচ্ছে আমাদের সাতাশ। এই যে গ্যাপটা হলো এটা হচ্ছে উনিশ, অর্থাৎ উনিশের গ্যাপ মানে হচ্ছে এইটাই আমাদের সুদ। এখন দেখো আটের মানটা দিয়ে দিয়েছে কত এখানে না একই টাকা মানে হচ্ছে বারো হাজার, সেক্ষেত্রে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা আট পনেরো একশো কুড়ি মানে পনেরোশো। সেক্ষেত্রে উনিশের মানটা কত হবে এখান থেকে না পনেরোশো ইন্টু হচ্ছে উনিশ, দুটো শূন্য এখানে বসে গেল, পাঁচ উনিশশো পঁচানব্বইয়ের পাঁচ হাতে রয়েছে নয়, উনিশকে উনিশ আর নয় হচ্ছে এখান থেকে আঠাশ, আঠাশ হাজার পাঁচশো। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। একটু ভালো করে ল্যাঙ্গুয়েজটা পড়ে নেবে এখান থেকে। বলছে এখানে দু বছরের সরল সুদ হচ্ছে বারো হাজার টাকা, যেখানে মূলধনটাই কত বারো হাজার টাকা, তবে ওই একই টাকার ওপর একই সুদের হারে তিন বছরের সুদ কত হবে? তাহলে মূলধন হিসেব করে আমরা এখান থেকে পেলাম যে আর এর মানটা হচ্ছে এখানে ফিফটি, অর্থাৎ ফিফটি পার্সেন্ট মানে একের দুই, অর্থাৎ যদি প্রিন্সিপাল আমার দুই হয় তাহলে অ্যামাউন্ট কত হবে না তিন, সেক্ষেত্রে আমি এখান থেকে বিয়োগ করে পেলাম আমি এখানে ইন্টারেস্টটা আটের মান হচ্ছে বারো হাজার হলে উনিশের মানটা কত হবে আঠাশ হাজার পাঁচশো। নেক্সট চলো, পাঁচটা ক্রমিক অযুগ্ম সংখ্যার গড় হচ্ছে পনেরো, তাহলে এই একটা সংখ্যা, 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 তো বলছে এর মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? একদম মাঝে রয়েছে একটা, এখান থেকে দুটো বাদ, এখান দুটো বাদ, মাঝখানে রয়েছে একটা, মানে এটাই হচ্ছে আমার এখানে গড়। এখন দেখো দু ঘর বাদ দিলে কত হচ্ছে না তেরো, এখানে হচ্ছে আমার এগারো, ঠিক আছে, যেহেতু পরপর অযুগ্ম সংখ্যা বলেছে তাহলে এখানে এগারো হচ্ছে আমার এখানে ক্ষুদ্রতম সংখ্যা, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তখন বলছে বৃহত্তম চার অঙ্কের সংখ্যা নির্ণয় করো যাকে তিন এবং চার দ্বারা ভাগ করা হলে প্রত্যেক ক্ষেত্রে দুই ভাগশেষ পাওয়া যায়। সব থেকে ভালো হয় এখানে অপশান টেস্ট করে দেখো, তিন দিয়ে আমি প্রথমটা যদি ভাগ করি দেখো পুরোটা তো এখানে কাটাকুটি হয়, চারের জায়গায় দেখো এখানে কিন্তু এক থাকে ভাগশেষ, মানে মিলছে না এটা। এখানে দেখো পুরোপুরি ভাগটা মিলে যাচ্ছে, মানে তো হবেই না, আমার লাগবে কি এখান থেকে দুই ভাগশেষ। এইটা দেখো এত অবধি মিলে যাচ্ছে, এখানে কিন্তু দুই ভাগশেষ থাকছে, এখানে দেখো এটাও কিন্তু দুই ভাগশেষ থাকছে, তাহলে তিন দিয়ে হয়ে গেল। জাস্ট চার দিয়ে আমি এবার এই দুটোকে চেক করি, দেখো চার দিয়ে যদি খাওয়াই আমি, দেখো এখান থেকে পরপর তাহলে কিন্তু এখানে দেখো চার দুগুণে আট, এক নয় মানে চার চার ষোলো পাচ্ছি, তিন নয় চার লং ছত্রিশ, তিন আর চার লং ছত্রিশ, দেখো দুই থাকছে ভাগশেষ এখানে। এখানে দেখো একইভাবে খাওয়ালে কিন্তু এখানে থাকছে না, তো আমাদের ডি এখানে হবে না, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। এখানে অপশান টেস্ট করলেই হয়ে যায় এটা। নেক্সট চলো, একটা সংখ্যাকে প্রথমে বারো পার্সেন্ট বাড়ানো হলো, তারপর আবার বারো পার্সেন্ট কমানো হলো, সেক্ষেত্রে সংখ্যাটা পরিবর্তন কী হলো? একই পরিমাণে বাড়াচ্ছি একই পরিমাণে কমাচ্ছি, সেক্ষেত্রে কী হয় না মাইনাস আসে, বারোর স্কোয়ার তার তলায় হচ্ছে একশো হয়, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি one point four four percent, এটা হচ্ছে পার্সেন্টেজ হয়। আর মাইনাস আছে মানে কি না হ্রাস পাবে, তাহলে my one point four four percent হচ্ছে হ্রাস, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো বলছে এক ব্যক্তি একটা দ্রব্য কেনে এবং টেন পার্সেন্ট ক্ষতিতে এটা বিক্রি করে, যদি থার্টি পার্সেন্ট কম দামে কিনতো এবং নব্বই টাকা বেশি দামে বিক্রি করতো সেক্ষেত্রে তার থার্টি ফাইভ পার্সেন্ট লাভ হতো। দ্রব্যটার কেনা দাম কত? আমি ধরলাম এখানে তার কেনা দাম হচ্ছে একশো, তার টেন পার্সেন্ট লসে বিক্রি করছে, তার মানে এসপি হয়ে গেল কত এখান থেকে নব্বই হয়ে গেল, ঠিক আছে। যদি সে থার্টি পার্সেন্ট কমে কিনতো অর্থাৎ সিপি তার হতো কত না সেভেন্টি, এবং নব্বই টাকা বেশি দামে বিক্রি করতে পারতো, সেক্ষেত্রে তার লাভ হতো কত না থার্টি ফাইভ পার্সেন্ট। অর্থাৎ এইটার ওপর আমি এখন লাভটা চাপাবো, কারণ আগের সিপিটা এখন আর নেই, লাভ হলে আমার নতুন যে সিপিটা হয়েছে তার উপর হবে। তা সত্তর ইন্টু একশো পঁয়ত্রিশ বাই হচ্ছে একশো, শূন্য শূন্য কাটে এখান থেকে পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা কাটাকুটি দরকার নেই এটা, কারণ সেই মিলবে না, গুণ করে দিই এটা। তাই পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ পাচ্ছি এখান থেকে আমরা, তিন পাচ্ছি সাতে নয় একানব্বই, আর তিনে কত হচ্ছে নাইনটি ফোর পয়েন্ট ফাইভ হলো। এই যে গ্যাপটা হলো কতর গ্যাপ এটা ফোর পয়েন্ট ফাইভের গ্যাপ, এইটা সমান সমান হচ্ছে নব্বই টাকা, অর্থাৎ একের মানটা কত হবে এখান থেকে নব্বই বাই ফোর পয়েন্ট ফাইভ, পঁয়তাল্লিশ যখন নব্বই হয় মানে এখান থেকে পাচ্ছি আমি এক সমান সমান হচ্ছে কুড়ি। আমার লাগবে কি এখানে দ্রব্যটার কেনা দাম, মানে একশোর মানটা দরকার, সেক্ষেত্রে একশোর মানটা কী হবে না একের মান যদি কুড়ি হয় তাহলে একশোর মান হবে একশো ইন্টু কুড়ি সমান সমান হচ্ছে দু হাজার, দু হাজার টাকা হচ্ছে দ্রব্যটার কেনা দাম। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, P is to Q is to R two is to five is to three, R is to S যদি সিক্স is to five হয় সেক্ষেত্রে P is to Q is to R is to S কত হবে? P is to Q is to R two is to five is to হচ্ছে থ্রি, এখানে হচ্ছে আর is to S কত না ছয় is to পাঁচ। তো এখানে দেখতে পাচ্ছি আমি আর এর জায়গায় আছে ছয়, এখানে আছে তিন, তাহলে এইটাকে আমি পুরো দুই দিয়ে গুণ করে দিই, চার দশ আর হচ্ছে ছয়, আর এখানে ছয় আছে সেম, তাহলে হয়ে গেল অঙ্ক আমাদের এখানে P is to Q is to R is to S কত হবে চার is to দশ is to ছয় is to হচ্ছে পাঁচ। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো বলছে এখানে ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যাটি কত যা বারো, বাইশ এবং বত্রিশ দ্বারা সম্পূর্ণ বিভাজ্য হয়। তাহলে আমি আগে এদের মধ্যে এলসিএমটা বার করি। বারো মানে দুই ইন্টু দুই ইন্টু তিন, বাইশ মানে কি না দুই ইন্টু এগারো, দুই তো রয়েছে জাস্ট এখান থেকে এগারো নাও। আচ্ছা বত্রিশ মানে হচ্ছে আট ইন্টু, মানে এখানে কটা পাচ্ছি আমি দেখো পাঁচটা দুই পাচ্ছি, তাই তো পাঁচটা দুই, এখান থেকে অলরেডি দুটো দুই রয়েছে মানে আমাদের লাগবে এখান থেকে আরও তিনটে দুই লাগবে, হলো তিনটে দুই আর এখানে দুটো দুই মানে পাচ্ছি এখান থেকে আমি পাঁচটা দুই মানে বত্রিশ পেয়ে গেলাম। বত্রিশ ইন্টু হচ্ছে তেত্রিশ, এই গুণটা আমাকে করতে হবে এখান থেকে। তেত্রিশ দুগুণে ছেষট্টি ছয়, হাতে থাকছে আমাদের ছয়, তিন তেইশে নিরানব্বই আর ছয় হচ্ছে কত না একশো পাঁচ, তাহলে ওয়ান জিরো ফাইভ সিক্স হচ্ছে এখানে অ্যান্সার অপশান এ। নেক্সট চলো, ষোলো সেমি এবং কুড়ি সেমি কর্ণবিশিষ্ট রম্বসের ক্ষেত্রফল কত হয়? হাফ ইন্টু রম্বসদ্বয়ের গুণফল, এই হচ্ছে ফর্মুলা।
দুই দিয়ে কাটো, এখানে পাচ্ছি আমি আট, আট করে হচ্ছে একশো ষাট, একশো ষাট বর্গ সেমি হচ্ছে অ্যান্সার এখানে। নেক্সট চলো, একটা ট্রেন তিরিশ মিটার পার সেকেন্ড বেগে ছোটে এবং ছশো পঞ্চাশ মিটার দীর্ঘ একটা ব্রিজকে পঞ্চাশ সেকেন্ড অতিক্রম করে, সেক্ষেত্রে ট্রেনটার দৈর্ঘ্য কত? ধরলাম এখানে দৈর্ঘ্য হচ্ছে এল, সেক্ষেত্রে ব্রিজকে অতিক্রম করছে মানে সিক্স ফিফটি প্লাস এল, এইটাকে অতিক্রম করছে, ঠিক আছে। কত বেগ নিয়ে না তিরিশ মিটার পার সেকেন্ড বেগ নিয়ে, কত সময় লাগছে না পঞ্চাশ সেকেন্ড সময় লাগছে, মানে এটা হচ্ছে বেগ, এটা হচ্ছে সময়। তাহলে এল এর মানটা কত হবে এখান থেকে না পনেরোশো থেকে সাড়ে ছশো বিয়োগ করে দাও, পঞ্চাশ বিয়োগ করলে হচ্ছে আমাদের সাতশো, মানে এখানে পাচ্ছি আমি আটশো, সাড়ে আটশো মিটার হচ্ছে এখানে ট্রেনটার দৈর্ঘ্য। নেক্সট চলা যায় লাস্ট অঙ্ক কী বলছে এখানে, আশা একটা শাড়ি চার হাজার টাকা কেনে এবং চার হাজার চারশো টাকায় বিক্রি করে, সেক্ষেত্রে তার লাভের হার কত হবে না চারশো টাকা হচ্ছে এখানে তার লাভ, কতর ওপর না চার হাজারের ওপর, সেক্ষেত্রে একশোর ওপর কত হবে তো চল্লিশ বাই চার, তার মানে হচ্ছে এখান থেকে পাচ্ছি টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট হচ্ছে তার লাভের হার। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা, ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাজির করো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।